আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যে মিনি আইপিএসগুলো তৈরি করে থাকি সেগুলোর যে কাস্টমার রিভিউ দেখতে পাচ্ছেন, একজন ভাইকে পাঠানো হয়েছে, সে একটা ভিডিও করে পাঠাইছে। আপনারা অবশ্যই আমাদের কাস্টমার রিভিউটা দেখবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মিনি আইপিএস, এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ফ্যানটা। আমি তার অ্যাড করছি, মাঝখান দিয়ে এরকম ছিল। আমি বাতাস যদি দেখাই, অনেক বাতাস, অনেক বাতাসটা, সাউন্ডও বেশি নাই কিন্তু বাতাস বেশি। ওই কর্নার পর্যন্ত বাতাস যায়। যে একটু নিচে দিয়ে দেখাই, এই যে দেখছি কত বাতাস। দুই মোডে চালানো যায়, লো, হাই, লাইটও আছে, ঠিক আছে। এই লাইটটা যদি দেখাই, যে সুইচ, হুম, অনেক আলহামদুলিল্লাহ অনেক আলো, ঠিক আছে। Thank you ভাই আপনাকে এত সুন্দর একটি আইটেম আমাকে দেওয়ার জন্য।
আপনাদের যদি কারো এরকম মিনি আইপিএস লাগে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।